শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো রবিবারের বাজার নিয়ে বসেছি। বাজার করে জাস্ট আসলো, জিৎ নিয়ে আসছে বাজার। কর্তামশাই আর গুড্ডু দুজনেই গেছে, যে সাইকেল করে নিয়ে আসলো। গুড্ডু আজকে খুব বায়না করছে আমাকে বাজারে নিয়ে চলো, তাই ওকে নিয়ে গেছে বলে সাইকেল নিয়ে যেতে পারিনি, ফোন করলো, জিৎ যে বাজারটা নিয়ে আসলো। আর আমি একটুখানি এদিকে কাজ আগিয়ে রাখলাম। আজকে রবিবার যে চিকেন হবে মনে হচ্ছে, তাই একটুখানি আলু কেটে রেখেছি, পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজ আরও লাগবে, 4টে পেঁয়াজই ঘরে ছিল। আর শীতের বাজার কি কি আমার বাড়িতে আসলো তাই দেখি, শীতের কি কি জিনিস নিয়ে আসলো কর্তামশাই, ঠিক আছে। এই দেখো শীতের ফুলকপি, এখন খেতে না খুব ভালো লাগে, নতুন নতুন তো দারুণ লাগে, কদিন পর আর খেতে ভালো লাগবে না। আর যেটা ধনেপাতা 12 মাসই খাচ্ছি, কিন্তু এখনকার ধনেপাতার সেন্ট দারুণ। আর বেগুন, শীতের বেগুন, শীতকালে বেগুন খেতে খুব ভালো লাগে। আর নিয়ে এসছে লাউ, লাউ এই দেখো লাউটা, এর আগের সপ্তাহে লাউটা নিয়েছিল, খুব সুন্দর, এটাও একদম কচি লাউ। আর মূলো তো খাচ্ছি কয়েকদিন ধরেই, মূলো শাকটার জন্যই কত মশাই বিশেষ করে মূলো নিয়ে আসে, শাকটা খেতে খুব ভালো লাগে। অল্প অল্প মূলো রয়েছে, দেখো দু আটি নিয়ে এসছে, শাকগুলো খুব ভালো লাগে খেতে। আর একটা নতুন জিনিস এনেছে, সেটা হচ্ছে প্রথমবার আসলো, সেটা হচ্ছে কলাইশুঁটি। সেটা খুব ভালো লাগে আলুর দম করলে। এই দেখো কলাইশুঁটি। আর সিম এর আগে একবার এনেছিল, আজকেও সিম নিয়ে এসছে দেখো। আর কলাইশুঁটি নিয়ে এসছে, কত দাম নিয়েছে কে জানে। কলাইশুঁটি প্রথম আসলো শীতের বাজার। আর টমেটো 12 মাসে খাই হয়। আর কলা নিয়ে এসছে, গুড্ডু কলা খেতে ভালোবাসে না, তাও নিয়ে এসছে, একদমই পছন্দ করে না। আর নিয়ে এসছে কি বলতো, একদম প্রিয় জিনিস জলপাই। এ চাটনি করলে কি বলতো খুব একটা ভালো লাগে না, সিদ্ধ হতে চায় না, প্রেশার কুকারে দিতে হয়। মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি মাখা করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো মাখা। আর কি নিয়ে এসছে, ও এটা রয়েছে পেয়ারা, আর রয়েছে পেঁয়াজ। আজকে রসুন নিয়ে আসেনি, রসুন আছে বাড়িতে, তার জন্য আদা রসুন আনতে বারণ করেছি। আর এখানে রয়েছে আলু, এক সপ্তাহ বাজার। আর মাছ নিয়ে এসছে হচ্ছে চিংড়ি মাছ আর ভোলা মাছ। চিংড়ি মাছটা পরে ভাজবো, আগে বাজারটা গুছিয়ে নিই, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, পুরো ভিডিও দেখো স্কিপ না করে। হ্যাঁ, বাজারগুলো গুছিয়ে আগে ফ্রিজে ঢুকিয়ে নিই, তারপর সব কাজ।
ও ভাই ডাবটা নাও, দু হাত ধরো, পড়ে যাবে, দু হাতে ধরো, পড়ে যাবা, তুমি তো পড়ে যাবা, ভালো করে দাঁড়াও, খাও। দেখো তো মিষ্টি আছে নাকি জলটা, তাড়াতাড়ি করো, টুনিকে আবার বাইরে রেখে এসেছি। মিষ্টি ধরে নাও, দু হাত ধরে নাও। তো বাজারে গেছিলো ডাব আনতে, ও গেছিলো ডাব নিয়ে এসছে। আর ডাবটা খেতে খুব ভালোবাসে গুড্ডু, তাই না ভাবি? আমার ডাবের জল অত ভালো লাগে না। আর আর কি খেয়েছি বাজারে? আখের রস? হ্যাঁ, টাকা আমাদের টাকা, আখের রস খেয়েছো? আর বাজার কেমন করলা তুমি? সব কি বেছে বেছে নিয়ে এসছো না বাবা বেছেছে?
আমি বেঁচেছি, বাবা বেঁচে গেছে।
ও, বাজার করতে ভালোবাসো? ঠিক আছে, খেয়ে না, আমি রান্না বসি। এখন বসেছি চিংড়ি মাছ বাছতে। আর ভোলা মাছটা কেটে নিয়ে এসেছে জন্য ভোলা মাছ ধুয়ে রেখে দিয়েছে। আর গুড্ডু চান করছে ওখানে। আগে কেউ শ্যাম্পু দেয়? আগে গা ডলবে, লাস্টে শ্যাম্পু দিবে। কত শ্যাম্পু নিচ্ছিস?
এই জলদি কর, আমি পাম্প চালাবো।
অত শ্যাম্পু নিলে হবে না, অল্প শ্যাম্পু নিয়ে আর করো, তাড়াতাড়ি করো।
স্নান করছি তো স্নান।
আর ট্যাঙ্কি জল ঠান্ডা বলে যে টাইম কলের জল চান করতে বললাম, টাইম কলের জলটা গরম, ট্যাঙ্কি জল ঠান্ডা হয়ে গেছে।
আমি বৌদি জল ভরে দিয়েছি।
ও বৌদি জল ভরে দিয়েছে।
হেভি হচ্ছে। তো এখন বসে চিকেন কষা খেতে, গুড্ডুকে খাওয়াবো। আমি টেস্ট করে দেখছি কেমন হয়েছে, নিজের রান্না নিজে টেস্ট করে দেখছি। ভাবি আসো, ওর চান করা আছে, দেখো চুপ করে বসে আছে, আবার ফোন দেখছে। কত মাসে একটু গেল গ্যারেজে, গাড়ি একটু কাজ আছে তাই জন্য। প্রত্যেক রবিবারে গ্যারেজে। আমার বড় ছেলে শুধু বিগড়ে যায়, উনি প্রত্যেক রবিবার গ্যারেজে যায়। আর রান্না সবই হয়ে গেছে, চিকেনটা হচ্ছে, জল দিয়ে এসছি, ফুটছে। তাও ঘর মুছবো, ঘর মুছতে বাকি রয়েছে। ভাবি আয়, একটু গুড্ডুকে খাই দেখি, দাঁড়া গরম, ওই জন্য দিচ্ছি না ওকে। না না না, একটু না
না।
তো দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, কদিন আগে শেয়ার করেছিলাম, আজকে আবার কর্তা মাসে একটু গান শোনার ইচ্ছা হলো। হোম থিয়েটার চালাতে গেলাম, হোম থিয়েটার চলছে না। ইঁদুরে কী সর্বনাশটা করেছে একবার দেখো, তোমাদেরকে দেখাই। তো ইঁদুরের অত্যাচারে আমরা আর থাকতেই পারবো না মনে হচ্ছে, ঘরে ঘর ছেড়ে পালাতে হবে আমাদেরকে, ওদেরকেই থাকতে দেবো। আমার এই হোম থিয়েটারটা কত বছরের,
ওই দেখো
আজকে হোম থিয়েটার কোনো দিন খারাপ হয়নি। হোম থিয়েটারটা কী সুন্দর চলে আমার এই হোম থিয়েটারটা। 10 থেকে 12 বছর মনে হয়ে গেল হোম থিয়েটারের বয়স। আর ইঁদুরে কি করেছে, কি অবস্থা, এই বাবা, পুরো কেটে আবার সর্বনাশ করে রেখে দিয়েছে। কোথা থেকে ঢুকলো গো? সাইড থেকে ঢুকেছে, তোমাদেরকে দেখাচ্ছি কোথা থেকে ইঁদুরগুলো ঢুকেছে।
ওই সাইড থেকে উঠেছে বন্ধুরা।
কি খবর কাগজের কারখানা করে দিয়েছে দেখো। তাই বলি এই খবর কাগজগুলো যায় কোথায় ছিঁড়ে ছিঁড়ে নিয়ে, কে নিয়ে যায়?
তার সব কেটে দিয়ে দেখো, তার কেটে দিয়েছে।
ই বাবা, সব ছায়া পড়ছে, দাঁড়া বাবা ছায়া পড়ছে, দাঁড়া। দেখো কি করেছে দেখো একবার, দুনিয়ার কাগজ নিয়ে সব ওর মধ্যে ভরেছে। একদিনে কিন্তু এটা করেনি, এই তো 3-4 দিন আগে গান চালিয়েছি গো, তখনও তো এরকম মনে হয়নি। দেখো কি করেছে দেখো একবার, ছি ছি ছি। ওই আর দেখো এই জায়গাটা দিয়ে ইঁদুরটা ঢুকেছে, এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে, এইখান থেকে ঢুকেছে।
জানলাও কি জানলা কেটেছে।
হ্যাঁ, ওখানে একটা জাল দেওয়া ছিল, জালটায় কেটে তারপরে ইঁদুর ঢুকেছে। কি বুদ্ধি, সত্যি ভীষণ বুদ্ধি ইঁদুরের। দেখো কি করেছে দেখো, একবারে সর্বনাশ।
মাথা সরা বাবা, না বাবা,
তো দেখো এখানে একটা বুদ্ধি লাগেছে এখন আমার কর্তামশাই, বাঙালির বুদ্ধি অস। এ দেখো ছাঁকনি, ছাঁকনিটা আটা দিয়ে এই ফাঁকাটায় দিলে ইঁদুর ঢুকতে পারবে না, বুঝতে পারলা? এই হাতে চিটে যাচ্ছে তোমার। আর আমার এই ছাঁকনিটা জালি ছিল না, এখন এবার জালি কিনে নিয়ে আসা হলো। দেখো জালি দুটো তিনটে, আর একটা ছাঁকনি আছে ওটার মধ্যে লাগাতে পারবো। আর এই ছাঁকনিটা এখন রেখে দেবো, এটা কাজে লাগবে না এখন। এটা ঢাকনাটা নিয়ে নিয়েছে কর্তামশাই, আর এটা আটা দিয়ে লাগানো হয়েছে।
কাজে লাগবে না আমাকে।
কত
আমি
আয় ইঁদুর আয়, তোর বুদ্ধি আর আমাদেরও বুদ্ধি দেখ, দেখেছিস কি, দেখ কি বুদ্ধি করেছি আমরা।
নষ্ট হলে আর কিছু না। ওখানে বিষ লাগিয়ে হয়।
যদি কম পারে
তো এখন সেজে গুজে রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি, টুকটাক কিছু কেনার রয়েছে। গুড্ডুর স্কুলের খাতা, বাড়ির খাতা শেষ হয়ে গেছে, খাতা কিনে রাখি ঘরে, তার কেনার ঘরে নাই। তো গুড্ডু আর জিৎ একটু পড়তে বসলো, পড়া হয়ে গেছে। এখন বাজে 7:15, এখন যাবো। আর গুড্ডু রেডি হয়েছে আমাদের সঙ্গে যাওয়ার জন্য। মাথায় দাও এক গাদা তেল দিয়ে দিছে।
গান চালানোর জন্য।
আর ওইদিকে কর্তা মশলা লাগাচ্ছে গান চালানোর জন্য, হোম থিয়েটার বন্ধ করে থুয়ে দেবো। দোকানের সময় দাঁড়িয়ে বললাম ফুচকা খাবা না, এত রাত হয়েছে ফুচকা আমি খাবো না। তোমরা খেয়ে এসো তাহলে নিয়ে আসো। আবার এই যে ফুচকা এনে দিলাম। এখন আমরা খেলাম, যখন দোকানে ফোন করলাম ফুচকা খাবা না, এত রাত হয়েছে খাবো না। এখন আবার যা তো জিৎ ফুচকা নিয়ে আমার জন্য। গুড্ডু খেয়ে আসছে, আবার বাবার সাথে খেতে খেতে বসছে। হেভি ফুচকা খেতে পারে গুড্ডু, টক জল মেয়েদের মতো। আগে ফুচকার মধ্যে আলু খেত না, এখন আলু খেয়ে টেস্ট পেয়ে গেছে। এখন বলে আলু খাবো, আমি খাবো না।
নাও তোমরা নাও, নাও নাও হাগা।
তো বন্ধুরা আমাকে বাবা খাই দিচ্ছে।
কাকা ফুচকা কিন্তু দারুণ করে বলো।
হুম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে একবার বিছানায় বসেছি এসে, আর বিছানা করা হয়ে গেছে। এখন এই যে দুজনে মিলে এখানে শুয়ে শুয়ে ফোন দেখছি। 10:15 বাজে, তাড়াতাড়ি হয়েছে যে খাওয়া দাওয়াটা। সকাল সকাল উঠতে হবে না, কালকে আবার সোমবার।
তার জন্য। গুড্ডু তো রুমাল, এই যে গুড্ডুর পকেটে ওর বাবা 20 টাকা দিয়েছিল, ও চেয়ে নিয়েছিল 20 টাকা, 20 টাকা হারিয়ে চলে এসছে। কখন মনে হয় বার করেছে, রুমাল নিয়ে গেছে, আবার রুমাল মনে হয় বের করতে গেছে, 20 টাকা পড়ে গেছে। আইসক্রিমের দোকানে এসে আইসক্রিম কিনতে 20 টাকা, আমি ইচ্ছা করে বলছি তোর পয়সাটা দে, খুঁজছে নাই, পকেটে পড়ে গেছে। আর বললাম না তোমাদেরকে সিঁদুর বাড়ন্ত হয়ে গেছে, দেখো লিকুইড সিঁদুরটা নিয়ে এসছি মেরুন কালারের। আর নেল পালিশ আছে, কিন্তু এই যে এই নেল পালিশটা আমার খুব পছন্দ হলো। আর গুডুর এই ক্রিমটা ছোট নিয়ে এসেছি, বেবি জনসনের ছোট নিয়ে আসলাম, বড় কত মাসের পরে নিয়ে আসবে। আর এক মানে এমনই হয়েছে ছিল, ও কি করেছে সেই ওর মধ্যে জল টল ভরে নষ্ট করে দিয়েছে, নাহলে ছিল অনেকটাই ছিল, আগের বছরে অনেকটাই ছিল, বেশ অনেকটাই ছিল, জল টল ধরে নষ্ট করে দিয়েছে, ফেলে দিয়েছি। আর এখন মাখার মতো কিছুই নাই। আর আমাদের তো মাখানো যাবে না, আমাদের পন্স কিনে নিয়ে আসছে সেদিন, কালকে পরশু দিন কিনে নিয়ে এসছে। আর ওকে একদম মুখটা একদম খসখসা হয়ে যাচ্ছে, না মাখালে নয়, তাই জন্য ছোট্ট দেখে একটা নিয়ে আসলাম বেবি জনসনের। এই আনতে গেছিলাম, আর ওই ক্লিপটা নিয়েছি এটা। আর খাতা নিয়ে আসতে গেছি, তোমাদের বললাম খাতা আনবো, সেই খাতা আনতে গেছিলাম। খাতাটা খুব লাগে, স্কুলে অনেক লেখা দেয়, আর বাড়িতে তো অনেক লিখতে হয়, যত লিখবে তত শিখতে পারবে, সেই জন্য দুটো ইংলিশ খাতা নিয়ে এসেছি। আর একটা হচ্ছে এই যে খোপ টানা খাতাগুলো, এগুলো স্কুলেও করে, স্কুলে এই খাতাগুলো নিয়ে যায়। আর এই বাংলা দুটো নিয়ে এসেছি, এইটা ইংলিশ খাতা, এই দুটো বাংলা, আর এগুলো ঘরের জন্য ইংলিশ খাতা বাংলা খাতা। ওকে খাতাগুলো শেখাতে হচ্ছে কেননা জানি স্কুলে যখন ভর্তি করবো, এই বছরে ভর্তি করবো তো স্কুলে যদি ইংলিশ লিখে দেয় বোর্ডে, ও ইংলিশ খাতা বুঝবে না, সেই জন্য যেটা ইংলিশ সেটা ইংলিশ করায়, যেটা বাংলা সেটা বাংলাতে করায়, যেহেতু শিখতে পারে, সেই জন্য এইভাবে করাচ্ছি। একটা খাতার মধ্যে আগে সব করাতাম, এখন আর করাই না। আর এনে রাখলাম, শেষ হয়ে গেলে তখন হট করে যাওয়াও হয় না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, টাটা টাটা।